এখানে আছে ক্যাবিনেট বেসিন। ক্যাবিনেট বেসিনের কি পরিমাণ ভ্যারিয়েন্ট যে আছে ভাইদের কাছে,
ক্যাবিনেট বেসিন প্রচুর। যদি ক্যাবিনেট বেসিন অনেকে স্মার্ট চায়, যেমন টাচ করলে লাইটিং লাইটিং সহ, যেমন এইটা হচ্ছে এরপরে টাচ করবেন, এই সেটটা একটু দেখান, এইভাবে একটু দেখালে বুঝতে পারবে।
লাইট জ্বলে। হ্যাঁ, এই সাইডে কিন্তু টপ এবং হ্যাঁ এইভাবে দেখেন, এই পাশটা দেখেন, আবার এই পাশটা দেখেন কিভাবে করা হয়েছে।
এই পাশটা আবার আমরা যদি এইদিকে তাকাই, এদিকে আসেন, এই পাশটা একটু দেখেন, অরিজিনাল মার্বেল। কেউ যদি প্রমাণ করে যে এই মার্বেলগুলো আপনার ডুপ্লিকেট, ডাবল জরিমানা কোম্পানি থেকে।
আচ্ছা আচ্ছা, এই পাশেও কিন্তু অনেক কালেকশন দেখেন,
প্রচুর, মানে আপনি যত কোনায় কোনায় যাবেন দেখবেন যে মালে ভরা। এটার একটা লেটেস্ট ডিজাইন, এটা কিন্তু আপনার মুভিং, ওই পাশটা দিলে পানির ফোর্স চেঞ্জ হয়, ঠিক আছে?
একদম লেটেস্ট ডিজাইন, মানে ঘুরে পুরোটা।
হ্যাঁ, ঘুরে ঘুরে পড়বে। এখানে ডিসপ্লে আছে, খুব সুন্দর আরামদায়ক গোসল করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মানে এগুলোর অভাব নেই, এখানে তো আছেই, বাট আমরা নিচেও রাখি।
এই যে বক্স শাওয়ার প্যানেল আছে দেখেন।
হ্যাঁ, এগুলো বডি ম্যাসেঞ্জার সহ, বডি ম্যাসেঞ্জার।
আচ্ছা, বক্স শাওয়ার প্যানেল
এই পাশটা দেখেন, মানে আর যদি কিচেনের ক্ষেত্রে আপনার যদি কেউ সুন্দর সুন্দর কল চায়, দামি কল চায়, সেক্ষেত্রে এই যেগুলো হবে।
কিচেনের এই যে দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু অনেকদিন পর চলে আসলাম প্রিমিয়াম বাতে, আর প্রিমিয়াম বাত কিন্তু এখন আগের চেয়ে অনেক বেশি বড় হয়ে গেছে। আর আপনারা হাতিরপুলের সবচেয়ে বিগ স্যানিটারি শোরুম হচ্ছে প্রিমিয়াম বাত। এখানে আসলে এমন কোনো আইটেম নাই যে আপনারা পাবেন না, একদম ডিসকাউন্টে প্রতিটা প্রোডাক্ট পাবেন। আর ডিসকাউন্টে প্রোডাক্ট পেতে হলে অবশ্যই কিন্তু সোহাগ ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা কিন্তু সোহাগ ভাইয়ের মাধ্যমে প্রতিটা কালেকশন দেখার ট্রাই করবো। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আলহামদুলিল্লাহ।
সোহাগ ভাই, আপনাদের শোরুমে কিভাবে আসবে?
এটা হচ্ছে হাতিরপুল রোড, চুয়াল্লিশ নাম্বার বিল্ডিং, আপনার ইস্টার্ন প্লাজার ঠিক অপোজিট, একটু আগে পড়ে, ঠিক আছে?
হুম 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 আচ্ছা
এখানে স্ট্যান্ডার্ড ব্যাংকের ঠিক অপোজিটে।
আচ্ছা, আজকে কি কালেকশন দেখাবেন ভাই যদি একটু বলতেন?
আজকে বলতে আমাদের সবসময় আপনার A to Z sanitary item যা লাগবে, কিচেন থেকে শুরু করে আপনার স্যানিটারি আইটেম যা লাগবে সব কিছু পাবেন,
সব কিছু অ্যাভেলেবেল, ঠিক আছে। আচ্ছা, আপনার কাছে আসলে তো ভাই ডিসকাউন্টে পাবে কাস্টমার, যদি ডিসকাউন্টে প্রোডাক্ট চাইতে হয়।
কনফার্ম। তবে ডিসকাউন্ট পাইতে হলে আপনাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
যদি নক দেন অবশ্যই আমি ডিসকাউন্ট করে দিব, অবশ্যই অবশ্যই।
অবশ্যই কনফার্মেশন দিয়ে আসবেন, ঠিক আছে, তাইলে হবে। কোন আইটেম দিয়ে শুরু করতে চাই ভাই আজকে আমরা?
আবার অনেকে অনেকে আপনার অ্যাড্রেস চিনবেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ওইখান থেকে রিসিভ করবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই,
আইটেম বলতে আমাদের এখানে সবই আছে। আপনার যেমন সব ওজো বেসিনের সবচেয়ে বেশি ভেরিয়েশন আছে আমার কাছে।
এমন কোন আইটেম যে নাই, যে এমন কোন আইটেম নাই, ঠিক আছে। এই যে হচ্ছে ওজু মেশিনের ভ্যারিয়েশন, হ্যাঁ,
তারপরে টপ প্রায় আটশো নয়শো মডেল আছে, কমোডোতে আপনার আটশো থেকে নয়শো মডেল।
আটশো নয়শো।
আপনি জাস্ট একটু দেখা যান, মিররের তো কোনো কথাই নাই, মিরর, বক্স বেসিন সব কিছু।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা যদি এখানে আসেন দেখতে দেখতে ঘন্টা পার হয়ে যাবে, টের পাবেন না আপনি, ঠিক আছে, এত কালেকশন।
হ্যাঁ, এই পাশ থেকে একটু দেখান, আমরা এই পাশ থেকে একটু দেখি।
এই যে দেখেন।
মানে প্রত্যেকটা আমাদের গলি গলিতে একদম ওই মাথা পর্যন্ত।
আচ্ছা, আমরা কিন্তু প্রাইস আজকে আইডিয়া দিতে পারবো না, এত কালেকশন যেহেতু, আপনাদের জাস্ট একটা আইডিয়া দিয়ে দিব।
না, আমাদের আসলে প্রাইসটা দেওয়ার না দেওয়ার কারণ হচ্ছে আমরা হোলসেলের ব্যাপার হচ্ছে মাল আসে আর যায়। দেখা গেছে আজকে যে মালটা দেখছেন এটা এক সপ্তাহ পরে দেখা গেছে নাও থাকতে পারে, এই কারণে প্রাইস দেওয়া আপ ডাউন হয়।
হুম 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 থাকবে না, ওকে।
আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি প্রাইস বিষয়ে আমি প্রত্যেকটা কাস্টমারকে আমি হেল্প করবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমরা একটা ঘুরে আসি দেখেন।
আমাদের এখানে সেট কমোড যদি নিতে চায়, কমোড বেসিন সেট, হ্যাঁ সব কিছু এগুলো আমরা আগেও দেখাইছি, আমাদের সব নতুন নতুন কালেকশন আসছে।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে সব সেট হিসেবে। হুম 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 এগুলো সব নতুন কালেকশন দেখেন।
এই দেখেন এই পাশ থেকে শুরু করে, মানে যেদিকেই তাকাবেন ওইদিকেই সবচেয়ে বেশি কালেকশন। আর সব সব ইম্পোর্টেড প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো সবই তো ইম্পোর্টেড প্রোডাক্ট, তাই না ভাইয়া?
আবার অনেকের যদি দেশি প্রোডাক্ট লাগে, আবার বাংলাদেশি কোম্পানি, সেগুলো আমাদের আছে, ওইগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিলার ডিলার হিসেবে আমি ডিসকাউন্ট করে দিব।
হুম হুম আচ্ছা, দেওয়া যাবে। আর এখানে স্টোন কালেকশন আছে না, স্টোনের ভিতরে?
হ্যাঁ, এখানে আছে আমাদের স্টোন কালেকশন, ওই আমাদের ওই গলিতেও আছে, নিচতলা, দোতলা, তিনতলা।
আচ্ছা আচ্ছা,
আবার আসেন এই পাশটা যদি আমি দেখাই, সব হচ্ছে আপনার টপ বেসিন, একদম এই মাথা থেকে এই মাথা।
টপ কালেকশন, এখানে কিন্তু সব টপ দেখেন।
আপনি আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই টপগুলাই কিন্তু আপনি মার্কেটে দেখতে পারবেন। আমার এখানে একবারে আসলে আপনি একসাথে সবগুলা দেখে কিনে নিতে কিনে নিতে পারবেন।
হুম হুম একসাথে এত ডিজাইন আসলে কোনো জায়গায় অ্যাভেলেবেল না, ঠিক আছে?
জি, প্রচুর আছে।
দেখেন কত টপের কালেকশন দেখেন।
আর আমাদের কাছে সবচেয়ে মজার ব্যাপার হলো যেটা কালার থাকবে না সেটা আমরা কাস্টমারকে সাথে সাথে বলে দিই যে এটা নিয়েন না, এটা কালার থাকবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম
আর যেটা ভালো ওটা সাজেস্ট করি যে যে এটা নেন, এটা নিলে কালার এতদিন থাকতে পারে বা এত গ্যারান্টি।
আচ্ছা, এখানে আছে ক্যাবিনেট বেসিন। ক্যাবিনেট বেসিনের কি পরিমাণ ভ্যারিয়েন্ট যে আছে ভাইদের কাছে,
ক্যাবিনেট বেসিন প্রচুর। যদি ক্যাবিনেট বেসিন অনেকে স্মার্ট চায়, যেমন টাচ করলে লাইটিং লাইটিং সহ, যেমন এইটা হচ্ছে এবারে টাচ করবেন লাইট জ্বলবে, আবার হিট ক্লিন আছে।
লাইট জ্বলে, হ্যাঁ
যেমন এটা পানি পানি পড়লে এটা চেপে ধরলে কিন্তু পানিটা শুকায় যাবে, ঠিক আছে।
হিট ক্লিন হয়ে যায় পরিষ্কার। আচ্ছা আচ্ছা, কি সিস্টেম করা আছে দেখেন,
এবং পানি ইয়া যেমন এই যে রাজকীয় ডিজাইন, স্টিলের বেসিন, তারপরে হচ্ছে এই যে কাঠ, এই যে এই টাইপের বেসিনগুলো হচ্ছে আমাদের প্রচুর।
রাজকীয় ডিজাইনের মধ্যে। ওয়াও দেখেন, এই টাইপের বেসিন কিন্তু কোথাও অ্যাভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে?
না, এটা এটা আবার আমাদের সবচেয়ে বেশি আপনার মডেল আছে।
দেখেন
আপনি একটু ওই পাশটা যখন যাব তখন এটা দেখাবো।
ওই পাশে আছে, ঠিক আছে?
যেমন এই যে এইগুলা, এই যে দামি দামি বেসিন এখানে।
এই যে দেখেন, এগুলো সব মার্বেল কিন্তু, পুরো মার্বেল দিয়ে করা, ঠিক আছে?
আবার আমাদের যদি কাস্টমাইজ করা কেউ যদি চায় সেই ক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে দিই যে এই মডেলগুলা, ঠিক আছে।
কাস্টমাইজও করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
একটু এই পাশটা দেখান,
এই পাশে দেখেন, এগুলো ফুল সেট সহকারে কিন্তু প্রতিটা।
যে যেভাবে সেভাবে দেওয়া যাবে। এই যে এখানে আছে আপনার ওয়াল হ্যাং বেসিন, এই পাশ আমাদের ওই পাশ প্রচুর পরিমাণ কালেকশন ওয়াল হ্যাঙ্গিং।
এইগুলোর ডিজাইন দেখেন, সব ওয়াল হ্যাঙ্গিং এগুলো, ম্যাট এবং গ্লোসি দুই ধরনেরই আছে।
জি, একটু এই সেটটা একটু দেখান, এইভাবে একটু দেখালে বুঝতে পারবে।
এই সাইডে কিন্তু টপ এবং হ্যাঁ এইভাবে দেখেন, এই পাশটা দেখেন, আবার এই পাশটা দেখেন, সেট সহকারে আছে কিন্তু এখানে দেখেন, এটা কিন্তু কমন বেসিন সেট।
এই পাশটা আবার আমরা যদি এইদিকে তাকাই, এদিকে আসেন, এই পাশটা একটু দেখেন। জি জি, এগুলা আপনার গোল্ডেন ব্ল্যাক সব সেট।
হুম হুম
আপনার যদি কেউ সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল দেওয়া যাবে।
আচ্ছা, সিঙ্গেলও দেওয়া যাবে। এই যে দেখেন হ্যাঙ্গিং অবস্থায়।
হ্যাঁ, সিঙ্গেল দেওয়া যাবে। আমাদের কিছু প্রোডাক্ট আছে যেমন আপনার সাদা মাল যদি পানিতে লালও হয় মাল ফেরত, এই টাইপের প্রোডাক্টও আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
যেমন এই যে এগুলা অনেকে বলে যে এই করে, এই যে লোহা দা ঘষলে আপনার কালার যাবে না, দেখছেন?
দেখেন এগুলা মানে কালারের গ্যারান্টি থাকবে।
না, কালারের গ্যারান্টি থাকবে প্রচুর।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আসল নতুন নতুন টপের কালেকশন।
হ্যাঁ, কালারের গ্যারান্টি থাকবে, প্রোডাক্ট খুবই ভালো। আর আমাদের এই যেমন বড় সাইজটা এইটা আরও আছে, যেমন আমাদের এই যে এই বেসিনের মধ্যে সবচেয়ে ডাবল বেসিন যেটা দেখেন, সবচেয়ে বিগ সাইজ রাজকীয় বেসিন।
তারপরে এখানে স্টোনের ভিতরে সবচেয়ে বড় সাইজের বেসিন আছে দেখেন। এ ওয়াও দেখেন, সবচেয়ে বিগ সাইজ। এগুলা তো আরো পাবেন না অ্যাভেলেবেল কোথাও, ঠিক আছে?
হ্যাঁ, এগুলা আপনার জি, এই যে মার্বেল স্টোনের বেসিন দেখেন, এখানে আপনার লাইটিং সিস্টেম, এই যে এইটা দেখেন, এগুলা জি, এই দেখেন ফুল বক্স প্লাস, না এগুলো হচ্ছে কানাডিয়ান ওক কাঠ,
আর মিররটা দেখেন কি বিশাল সাইজের মিরর। এই যে একটা দেখছে স্টোন, তারপরে এই যে একটা, এটা কিন্তু খুবই ইউনিক দেখেন, মানে ক্যাবিনেট সহকারে করা, খুবই দারুণ। এটা কি লেকার করা নাকি ভাইয়া? কানাডিয়ান কাঠে, পানিতে কিছু হবে না তো?
না পানির জন্য গ্যারান্টি। আমরা যেটা কাস্টমারকে বলবো যেটা গ্যারান্টি গ্যারান্টি। আর যদি অনেকে কম্পেয়ার প্রোডাক্ট চায় সেই ক্ষেত্রে ওইগুলোও আছে, অরিজিনাল অরিজিনালটা থাকবেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা। আর মার্বেল গুলা দেখেন কত ইউনিক ভাবে করা হয়েছে।
জি, অরিজিনাল মার্বেল কেউ যদি প্রমাণ করে যে এই মার্বেলগুলো আপনার ডুপ্লিকেট, ডাবল জরিমানা কোম্পানি থেকে।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন এই পাশে মডেল আছে,
এই পাশে মডেলগুলো দেখেন একটু, আমরা রাজকীয় ডিজাইনের আরো কিছু দেখাবো, এই পাশে আসেন।
এই পাশে কিন্তু সব নতুন নতুন কালেকশন রাখা হয়েছে, যেহেতু এই সাইডটা আবার নতুন করে করা হয়েছে, আরো বড় হয়েছে প্রিমিয়াম বাথ আগের চেয়ে।
জি, শাওয়ার প্যানেলের তো কোনো কথাই নেই, আপনার প্রত্যেকটা জায়গায় জায়গায় আমাদের শাওয়ার প্যানেলের সবচেয়ে বেশি কালেকশন।
পাটে পাটে শাওয়ার প্যানেল আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
কাস্টমার না আসা পর্যন্ত বুঝতে পারবে না যে আসলে এখানে কি কালেকশন আছে।
এই যে দেখেন কালারগুলো দেখেন, কালার ভেরিয়েন্টগুলো কত দারুণ, ঠিক আছে?
এগুলো দেখেন, কালার ভেরিয়েন্ট দেখেন, এই পাশটা একটু দেখাই।
এই পাশেও কিছু আছে দেখেন, এই যে এগুলো সব কিন্তু নতুন।
এগুলো যদি অনেকে আবার কিছু কিছু মডেল আছে যেগুলো কাস্টমাইজ করতে চায়, সেক্ষেত্রে কাস্টমাইজ করে করে দেওয়া যাবে। এই এই পাশটা একটু দেখেন, হুম,
ওয়াও, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর এবং কত দারুণ ডিজাইন, এবং মিররগুলো কত বিশাল সাইজের।
বিশাল বিশাল। এই যে এই পাশটা এই দেখেন এগুলো ছোট বড় যে যেভাবে চাই এভাবে দেওয়া যাবে।
তারপর এগুলা
এই পাশটাও আপনার হ্যাঁ কাস্টমাইজ করাও যাবে।
কাস্টমাইজ করা যাবে তাই না? এই পাশে হ্যাঙ্গিং আছে।
আবার হ্যাঙ্গিংগুলো দেখেন, এগুলো কিন্তু আবার এগুলো গ্যারান্টি সহকারে পাবেন।
ওকে, আচ্ছা, এগুলো এই পাশেও কিন্তু অনেক কালেকশন দেখেন।
দেখেন এই পাশটা প্রচুর, মানে আপনি যত কোনায় কোনায় যাবেন দেখবেন যে মালে ভরপুর। এই পাশটা দেখেন পুরাপুরি।
এই সাইডে আর কমোডের যে কি পরিমাণ কালেকশন ভ্যারিয়েন্ট আছে, কমোডের যে কি পরিমাণ ভ্যারিয়েন্ট আছে দেখেন, অভাব নাই, ঠিক আছে।
আর আর সবচেয়ে বড় কথা হলো আমরা কমোড, যে কোনো কমোড, কম দামি বলেন বেশি দামি বলেন, সব কমোডের গ্যারান্টি আমাদের একই।
হুম আচ্ছা
আর এই ভিতরের পার্টস আর সিট কভার আমরা কখনো ডুপ্লিকেট করি না, যা দিবেন সব অরিজিনাল, একদম গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা, এগুলো গ্যারান্টি থাকবে। ওকে ওকে, টপ কিন্তু আমরা ওইখানে দেখাইছি কত টপ, এখানেও কিন্তু অসংখ্য টপের কালেকশন আছে, ঠিক আছে।
এই পাশটা দেখেন আমাদের এই যে থ্রি পার্ট, হ্যাঁ প্রচুর প্রচুর, মানে যেখানে যাবেন যত গলিতে যাবেন আমাদের, এটা হচ্ছে শুধুমাত্র দোতলা, আমাদের নিচতলা আছে, তিনতলা আছে, দোতলা তো এটা দেখাইলেন।
আচ্ছা আচ্ছা, আর উপরে যে সাইডে দেখতেছি মিরর, সেপারেট মিরর সব, উপরের সাইডটা পুরো
আমাদের উপরে সিরিয়ালে যা দেখবেন সব এক্সট্রা মিরর।
সব সেপারেট মিরর, ঠিক আছে, এক্সট্রা মিরর,
অনেকে যদি আবার এই যে এই যে বড় বড় এলইডি বিশাল বড়, তারপরে হচ্ছে মেয়েদের ক্ষেত্রে অনেক সময় বডি মিরর লাগে, শাড়ি টাড়ি পরতে একদম full body mirror, full body mirror এটা হচ্ছে ম্যাজিক স্টোন।
বিশাল সাইজের এলইডি, একদম ফুল, ঠিক আছে, full body mirror.
আর হচ্ছে ফুল বডির মধ্যে যদি আপনি চান এলইডি, এলইডি।
লাইটিং চান না, এটা এলইডি।
আবার অনেকে যদি এলইডি কাস্টমাইজ করতে চায়, যেই সাইজ যেরকম ডিজাইন চায় আমরা সেটাও করে দিব।
হুম হুম
এই যে ক্রিস্টাল একটা মিরর আছে, এটাও অনেক সুন্দর, এটা এলইডি, হ্যাঁ অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, এই যে দেখেন, এটা কি এলইডি? আচ্ছা আচ্ছা, পুরোটাই জ্বলবে।
এটা দেখেন আমাদের, জি
মানে বিগ সাইজের প্রোডাক্ট কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না। এই যে একটা শাওয়ার প্যানেল দেখেন, একদম লেটেস্ট ডিজাইন,
এই যে শাওয়ার প্যানেল, এটার একটা লেটেস্ট ডিজাইন, এটা কিন্তু আপনার মুভিং ওই পাশটা দিলে পানির ফোর্স চেঞ্জ হয়, ঠিক আছে, হ্যাঁ ঘুরে ঘুরে পড়বে।
মানে ঘুরে পুরোটা।
এখানে ডিসপ্লে আছে, খুব সুন্দর আরামদায়ক গোসল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে এগুলো আছে, এই পাশটা আছে, মানে আপনি যেই কোনায় যাবেন এগুলোই দেখবেন যে সব আমাদের কোনো জায়গা, হ্যাঁ এটা ব্ল্যাক, ওটা হচ্ছে অ্যাশ কালার।
এখানে এটার ভিতর কালার আছে কিন্তু, এই যে একটা দেখেন ব্ল্যাক, ওটা অ্যাশ কালার।
আবার অনেকে যে হারমোনিয়াম মডেল চায়, তারপরে এই যে কালার চায়, এই যে দেখেন এটা কিন্তু আপনার লাইট জ্বলবে, ঠিক আছে, কিন্তু ইলেকট্রিক লাইন লাগবে না, এটা পানির প্রেশারে এটা লাইট জ্বলবে।
হুম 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 এটাতে লাইটিং হবে তাই না? ইলেকট্রিক লাইট ছাড়া?
জি ইলেকট্রিক লাইন ছাড়া দেখেন, জি এখানেও লাইট জ্বলবে।
আচ্ছা, এরপরে লাইন ছাড়া, এরপরে এখানে কিন্তু লাইট জ্বলবে না, টেম্পারেচার আছে।
এগুলো কম দামি বেশি দামি আসলে এইভাবে বুঝিয়ে দেবো না, যদি কোনো কাস্টমার আসতে চায় জাস্ট দেখে যাক, দেখে গেলে বুঝতে পারবে যে আমাদের কাছে কালেকশনটা কি।
হুম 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 আসলে এত কালেকশন আমরা দেখে শেষ করতে পারবো না, কিন্তু আমরা জাস্ট ঘুরে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কি পরিমাণ কালেকশন আছে।
জি জাস্ট একটু নর্মালি দেখা যাচ্ছে। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের আরো কিছু নতুন প্রোডাক্ট আসছে, সেটা হলো এই যে আপনার
কমোডের কিন্তু হিউজ ভ্যারিয়েন্ট আছে, কালারফুল দেখেন।
ভাই কমোড বললাম তো সাড়ে আটশো, তার আপনারা এই এই অল্প সময়ের মধ্যে দেখাইতে পারবো না পুরা সব।
তারপর এখানে
এই যেমন এইগুলা আপনার হচ্ছে আপনার সেন্সর, এটা কিন্তু কল সহ, এটার মধ্যে আমাদের হ্যাঁ নতুন নতুন সেন্সর সহ কমপ্লিট।
এগুলো সব কমোড। ও ওয়াও, কল সহ সেন্সর সহ কমপ্লিট, একদম জাস্ট খালি পানির লাইনটা দিবেন, আর কিছু করতে হবে না, ঠিক আছে।
জি জি জি
এটা কয়টা কালার আছে
এটার মধ্যে দুইটা কালার বা তিনটা চারটা মডেল জি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
অ্যাভেল দেওয়া অ্যাভেলেবেল দেওয়া যাবে। এখানে কিন্তু কমন আছে।
আর সবচেয়ে ইয়ে হলো আমাদের আমাদের শোরুম কিন্তু প্রিমিয়াম বাথ শুধুমাত্র হাতিরপুলে, হাতিরপুল ব্যতীত যত প্রিমিয়াম বাথ দেখবেন সব ডুপ্লিকেট, ওটা আমরা কোনো ড্রাইভার নিতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম
যেমন অন্য অন্য জায়গায় প্রিমিয়াম বাথ নামে দোকান দিচ্ছে, ওটা ওগুলো কিন্তু আমাদের ব্রাঞ্চ, আমাদের শুধুমাত্র ব্রাঞ্চ হাতিরপুলে একটাই প্রিমিয়াম বাথ, নিচতলা দোতলা তিনতলা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা। আর এখানে কিন্তু এমন কোনো প্রোডাক্ট নাই যে অ্যাভেলেবেল নাই, এখানে আরো কিছু প্রোডাক্ট দেখাই দিই। এখানে কিন্তু অসংখ্য কিছু প্রোডাক্ট প্রোডাক্ট আছে।
বা ফিটিংসের ব্যাপারটা হচ্ছে যেমন মনে করেন একটা কাস্টমার আসছে, আমার একটা বেসিন মিক্সচার লাগবে, একটা বেসিন মিক্সার যদি সে আমার সামনে বসে, দেখা গেছে দুইশো মডেল তার সামনে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এগুলোর অভাব নেই, এখানে তো আছেই, বাট আমরা নিচেও রাখি।
এই যে বক্স শাওয়ার প্যানেল আছে দেখেন।
হ্যাঁ, এগুলো বডি মেসেঞ্জার সহ, বডি মেসেঞ্জার এই পাঁচটা দেখেন।
আচ্ছা, বক্স শাওয়ার প্যানেল,
মানে আর যদি কিচেনের ক্ষেত্রে আপনার যদি কেউ সুন্দর সুন্দর কল চায়, দামি কল চায়, সেক্ষেত্রে এই যেগুলো হবে, প্রচুর পরিমাণ আছে, প্রচুর।
কিচেনের অ্যাক্সেসরিজ আছে, এই যে দেখেন কি পরিমাণ ভ্যারিয়েন্ট দেখেন, এমন কোনো ভ্যারিয়েন্ট নাই যে এখানে পাবেন না আপনারা, সব ধরনের ভ্যারিয়েন্ট পাবেন।
হ্যাঁ,
খুবই দারুণ দারুণ কালেকশন।
তারপরে আবার এই যে শাওয়ার মিক্সচার আছে, ফিটিংসের অভাব নাই, এগুলো তো ডিসপ্লেতে আছেই, বাট আমরা হাতে দেখায়ও অনেক সময় কাস্টমারকে বোঝাই দিই।
শাওয়ার মিক্সচার আছে, আমি কিন্তু সেপারেট দেখাইতে পারতেছি না, এক জায়গায় যে অনেকগুলা করে দেখাচ্ছি।
এইভাবে দেখলে এইভাবে দেখলে অনেক সময় কাস্টমার বুঝবে না, আমরা কিন্তু হাতে নিয়ে দেখাই যে এটা দিলে ভালো।
আচ্ছা, হাতে নিয়ে দেখেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভাইরা পিকচার পাঠিয়ে দিবে।
জি, এই যে শাওয়ার প্যানেল দেখেন, কত সুন্দর সুন্দর দামি শাওয়ার প্যানেল এখানে দেখেন।
ওয়াও, দেখেন এটা কিন্তু চায়নাতে আমরা অনেক দেখি, ঠিক আছে? দেখেন ভলিউম সিস্টেম বাটন।
জি জি, এই যে এগুলা। আবার দেখেন এই যে টাচ মিররগুলা, এগুলা কিন্তু কিছু হয় দেশি আর বাহিরের, এটা কিন্তু অরিজিনাল বাহিরেরটা, আপনারা এসে হ্যাঁ চেক করে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম, কালার ভ্যারিয়েন্ট দেখলে বুঝবেন। আচ্ছা ভাই, আপনাদের কোনো অফ ডে আছে এখানে?
এই পাশটা দেখেন, আমাদের মঙ্গলবার ব্যতীত সপ্তাহে প্রতিদিনই খোলা, মানে মঙ্গলবার বন্ধ থাকে।
আচ্ছা, অনেকে প্রবাসে থাকে, আসতে পারে না, তাদের জন্য কিভাবে নিবে প্রোডাক্ট?
হ্যাঁ, আমাদের সাথে তো আগেও আপনারা দেখছেন যে আমরা ভিডিও করছি, আগেও অনেক কাস্টমার কোনো কমপ্লেন নাই, ওনারা যেভাবে চায় যেভাবে সুবিধা, যেমন পৌঁছানো ব্যবস্থা, অনেক প্রবাসে থাকে, ছবি পাঠাই দিব, দেখবে, দামে কন্ট্যাক্ট হয়ে গেলে আমরা মাল তার যে যেই জেলাই হোক যদি পিক আপে নেয়, ঘরে যাওয়ার আগ পর্যন্ত দায়িত্ব আমার, টাকা কাস্টমারের, দায়িত্ব কিন্তু আমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, আর আরেকটা ব্যাপার, আপনারা অবশ্যই অনলাইনে ভিডিও দেখলে ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপে যদি ডিসকাউন্ট চান সবচেয়ে বেস্ট,
Whatsapp এ নক দিতে হবে, Whatsapp এ নক না দিলে আসলে ই পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ সবচেয়ে বেস্ট ডিসকাউন্ট যদি চান সোহাগ ভাইয়ের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা প্রবাসী আছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, যারা দেশে আছেন চেষ্টা করুন ভিজিট করতে, এখানে আসলে আপনার এমনিতেই মন ভরে যাবে।
হুম, আরেকটা ব্যাপার হচ্ছে অনেকে এসে পরে বলে যে আমি ইয়াতে দিচ্ছি, ওই ক্ষেত্রে ডিসকাউন্ট আছে না।
হ্যাঁ হ্যাঁ,
যদি ডিসকাউন্ট পেতে হয় তাহলে অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আসতে হবে, যা করার আমি করে দিব।
আগে থেকে বলতে হবে, আগে থেকে বলতে হবে। ওকে ওকে, তো ভিডিওটা আজকে আমরা বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।